গুড মর্নিং সবাইকে। তো বাইরে আবহাওয়া দেখো, আজ হলো সরস্বতী পুজো, তো শুক্রবার। তো বাইরে এর আগে কিন্তু কয়েকদিন তেমনভাবে কুয়াশা পড়েনি, আজ প্রচুর পরিমাণে কুয়াশা পড়েছে, তো জিনিস কিছু দেখা যাচ্ছে না। তো যেহেতু আজ সরস্বতী পুজো, তার জন্য সব পরিষ্কার করে নিচ্ছি। এর আগের দিন আমি অনেক জিনিসপত্র যেমন দা, সবজি টবজি সব ধুয়ে ধুয়ে রেখে দিয়েছি। তো আজ শুধু চুলাটা পরিষ্কার করেছি। আর সাইড সাইড আছে না, যেমন তেল ছিটকা পড়ে, তো তার জন্য সার্ফ দিয়ে সবগুলো মুছে নিচ্ছি ভালো করে। তো যেহেতু নিরামিষ, আজকে একটা নিরামিষ রান্না করবো, আর পিউ অঞ্জলি নিবে, তার জন্য সকাল সকাল উঠে তো এই তো সবগুলো পরিষ্কার করে নিচ্ছি। তো আমি বাসি নাইটি কিন্তু চেঞ্জ করে নিচ্ছি, তারপর আমি কিন্তু চুলাতে ঢুকেছি। এটা তা না করলে কয়েকটা কিরম নিজের কাছে লাগে, তো তার জন্য। তো খুব সকাল সকাল কিন্তু উঠেছি, এখন মনে হয় সাড়ে ছটা দশ বাজে। তো যেহেতু একা হাতে কাজ করতে হয়, তার জন্য আমার শাশুড়ি মা গিয়েছেন, বাক্কা এক সপ্তাহ হয়ে গিয়েছে। তো মাঝে মাঝে যেহেতু আমি ভিডিও আপলোড করতে সবাই দেখতে পারো না, তার জন্য। তো দেখো বাইরে অনেক কুয়াশা। তো এখন সব আমার কিন্তু রান্নাঘর প্রায় পরিষ্কার হয়ে গিয়েছে। তো এখন শুধু কেবল নিচটা মুছবো ভালো করে, তারপর তো সে যেহেতু মেয়ে যাবে আট যাবে অঞ্জলি দিতে, তা তার জন্য ওকে স্নান করাতে হবে। তারপর আজ ও শাড়ি পরবে, বায়না ধরেছে। তো কালকে সব আমি শাড়ি টাড়ি বার করে রেখে দিয়েছিলাম, তো তোমাদের আর দেখাইনি। তো আজ থেকে হলুদ শাড়ি পরে যাবে। তো আমারই হলুদ শাড়িটা বহুত আগের, তো আমার এক মানে বোনের বিয়ের সময় হলুদ শাড়ি কিনেছিলাম, এটা হলুদ পরার দিন। তো এই তো হলুদ শাড়িটা দেখো কত সুন্দর শাড়িটা, এটা অনলাইনে আনি আনিয়েছিলাম মিশো থেকে। তো দাম বেশি নেয়নি, সাড়ে তিনশো টাকার মতো নিয়েছিল এটা। আর তিন বছর বা সাড়ে তিন বছর হয়ে গেছে শাড়িটার। তো আমি দুদিন পরেছিলাম, আর পরা হয়নি। তো এদিকে মেয়েকে পরিয়ে নিচ্ছি শাড়িটা। তো অনেক বড় শাড়িটা, তো তার জন্য অনেক মানে সামলাতে খুব হিমশিম খাচ্ছে। তো যেহেতু দেখো আটটা বেজে গেছে, আমি এখন স্নানও করিনি, কিন্তু স্নান করতে গেলে তো অনেক মানে স্নান করবো, পুজো দেবো, অনেকটা পরিমাণে লেট হয়ে যাবে। তো তার জন্য আগে ওকে রেডি করে স্নান টান করে রেডি করে দিচ্ছি। ওর বাবা দিয়ে আসবে, যেখানে মানে আগে শিশু নিকেতনে পড়ে, তো ওই স্কুলে মানে আগের স্কুলে সরস্বতী পূজা হবে, তো তার জন্য তো তোমার দাদাভাই দিয়ে আসবে। এদিকে তোকে সাজগোজ করতে শাড়ি টাড়ি পরা কমপ্লিট। তো উপরে যেহেতু সোয়েটার পরবে, তো তার জন্য উপরে এরকম হয়ে গেছে, তো দেখা যাবে না।
পড়ো। এই তোয়া, কি হয়েছে? হ্যাঁ, কি? উঠো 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 উঠো, এ উঠো উঠো, ঘুম থেকে উঠো, উঠো, বসো, উঠো বসো, উঠো বসো, ও উঠো বসো, উঠো বসো। সকাল সোয়েটার পরবে, সোয়েটার সোয়েটার পরবে। উঠো উঠো, এসো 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 এসো। আ কই রে আমার তো আপা কি? উঠো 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 উঠো।
তো দেখতে পেয়েছি এখন ছোটো মেয়ে উঠে গিয়েছে, ওকে ফ্রেশ ট্রেশ করাবো, তারপরে ওকে খাওয়াবো, তারপরে আমি স্নানে যাবো। তো এদিকে তোমার দাদাভাই ওকে পিউকে স্কুলে নিয়ে যাচ্ছে, যেহেতু ব্রাহ্মণ চলে এসেছে, আমি ফোন করেছিলাম। সেদিকে অনেকক্ষণ পর এটা স্নান টান করে এখন যাবো পুজো দিতে। তো অনেক ঠান্ডা লাগছে, যেহেতু গরম জল ব্যবহার করিনি, কে দিবে গরম জল করে আবার, তো তার জন্য আমি প্রায় গরম জল ব্যবহার করি না। ঠান্ডার মধ্যে গরম জল দিয়ে স্নান করলে কেউ ভালো লাগে না, শরীরে একটা আরাম লাগে না। তো ঠান্ডা জলে স্নান করতে যেত যেরকম আরাম লাগে, এর আগেই স্নানের আগেই ঠান্ডা লাগে, পরে আর ঠান্ডা লাগে না। আর আজ একটা নতুন নাইটি পরেছি, এটা অনেকদিন আগে কেনা হয়েছিল, তোমাদের দেখাইনি, তো এটা আবার পরে নিচ্ছি, যে তোমার মেশিন আছে তার জন্য সেলাই করে নিয়েছিলাম আমি আগে আগে। সেদিকে পুজো টুজো দেওয়া শেষ আমার হয়ে গেছে, তোমাদের আর দেখাইনি ডিটেলসে, কেন অনেকটা দেরি হয়ে যাবে, তো তার জন্য এদিকে তোকে মিষ্টি দিয়ে, তো আমরা যেমন হরিওমের দিকে, তো তার তার জন্য বেলপাতা দুব্বা সপ্তাহ দিয়ে আমি সুন্দর করে পুজো দিয়ে দিয়েছি। আর হলো মঙ্গলবার, এটা দশটার মতো সাড়ে দশটার মতো বেজে যাচ্ছে, তো বেগুন ভাজা করবো, তাই মটরশুঁটি দিয়ে পনির দিয়ে একটা তরকারি বানাবো, আর মিষ্টি কুমড়ো ভাজা করবো। তো আজ এলো দুপুরে রান্না বান্না। আবার দুপুরে তারা যাবে স্কুলে, পিউর স্কুলে যাবে, যেমন সৈলাংটা স্কুলে যাবে, এখানে সত্য পূজা হচ্ছে, তোমার দাদাভাই আরও যাবে। তো আর কিছু বেশি কিছু করিনি, তো আমরা তিন দুজনে মানুষ। আর দেখো এখন অনেক প্রচুর মানে রৌদ্র উঠে গেছে, সকাল সকাল কী পরিমাণে কুয়াশা ছিল, আর এখন রৌদ্র উঠে গেছে। আর ব্যাকগ্রাউন্ডে না তোমাদের কীর্তনে আওয়াজ পাবে, তো এটা ইগনোর করো, যেহেতু আমাদের এখানে অষ্টপ্রহর কীর্তন চলছে, রাত দিন সমান তালে কীর্তন চলছে কৃষ্ণ, তো তার জন্য একটু একটু আসতে পারে। তো যেহেতু আমি রাত্রে এটা কিন্তু ওভার ভয়েস দিচ্ছি, তবুও মানে এই আওয়াজটা আছে, কিছু করার নেই। তো তোমাদের এটা দেখতে থাকো ভিডিও। তো এদিকে দেখো পনিরের তরকারি আমার হয়েছে, পাতলা করে ঝুল করেছি মটরশুঁটি দিয়ে, আর খেতে না দারুণ হয়েছিল। উপরে যে খারি মেথি পাতা আছে না, সেগুলো আমি দিয়েছিলাম, আর খেতে অসাধারণ হয়েছিল। পাতলা করে ঝুল করেছি, তো কোনো করে করিনি। তো এদিকে তো শেষ আমার রান্না বান্না দুপুরে। এটা হলো ওই যে আগের দিনে বলেছিলাম না আমরা মেলাতে গিয়েছিলাম, এটা তার সাথে অ্যাড করে নিয়েছি আমি। তো এদিকে আমি সুন্দর করে রেডি করে রেডি সেডি হয়ে নিয়েছি। আর চুড়িদার পরে যেহেতু ছোটো মেয়েকে নিয়ে যেতে হবে, শাড়িটার পরে আমি সামলাতে পারবো না, তো তার জন্য এদিকে আমি চুড়িদার পরে নিয়েছি। এটা পুজোর সময় কেনা আমার, তো আর পরা হয়নি, আজ ফার্স্ট টাইম পরেছি। তো এটা দেখো পুরো নতুন রয়ে গেছে, শুধু আর পরা হয়নি। তো এদিকে সুন্দর করে আমি রেডি হয়ে নিয়েছি, আর ছোটো মেয়েকে রেডি করে নিয়েছি, প্রিয় রেডি হয়ে গেছে। তো আমি আমার কাকা শাশুড়ি আমরা তিনজন চারজনই যাবো, তোমার দাদাভাই যাবে না, ও পরে যাবে। সে দেখো, আর দেখো কী পরিমাণে মানে খুশি তারা যাবে বেড়াতে, তার জন্য আমি অনেক পর দিন পর কানে লাগেছে, অল্প লিপস্টিক লাগিয়েছে। আমি সেরকমভাবে সাজি না, ভালো লাগে না সাজতে, কিন্তু মাঝে মধ্যে সাজলে ভালোই লাগে দেখতে। তো এদিকে চলে এসেছে আমাদের দোকানে। এই দেখো আমাদের দোকান, এটা জেরক্স মেশিনের দোকান, সব কিছু অলরেডি পাওয়া যায়, প্যান কার্ড ট্যান কার্ড সব। আবার এটা মনু পরে, মনু আমাদের আমার শ্বশুর বাড়ি। এদিকে আমরা চলে যাচ্ছি। তো দেখো বাইরে কত পরিমাণে গাড়ি ঘোড়া আওয়াজ টাওয়াজ, মানে যেহেতু তিন দিনের এখানে মেলা চলছে তার তার জন্য। আর এটা আমি যেহেতু পরে ওভার ভয়েস দিচ্ছি, এডিট করে যাচ্ছি, তো তার জন্য ব্যাকগ্রাউন্ডে তোমাদের চলে আস মানে কীর্তনের শব্দ শোনা যাচ্ছে, তো তার জন্য। এদিকে তো দেখো যাচ্ছি, দেখো দেখতে দেখতে আমরা চলে এসেছি। আর অনেক বড় মাঠ ছিল এখানে, অনেক বড় মাঠের মধ্যে হচ্ছিল মেলাটা। আর দেখো বাইরে কত সুন্দর লাগছে দেখতে। অনেক প্রচুর মানে স্টল বসেছিল এখানে, আর কত সুন্দর সুন্দর জিনিস আর হরেক রকমের জিনিস কেনা হয়েছিল, মানে বেচা কেনা হয়েছিল। তো আমি বেশি পরিমাণে কিছু জিনিস কেনা কিনিনি, দু একটা জিনিস কিনেছি, একটা মানি প্ল্যান্ট গাছ কিনেছি আর একটা মানে বলের মতন কিনেছি লাইট, আর বেশি কিছু না। এটা আর অনেক অনেক দাম ছিল এখানে। আর দেখো কত সুন্দর সুন্দর জিনিস, এটা বিশেষ ট্রাইবেল এরিয়া যখন যাতে তার জন্য তারা প্রচুর মানে পাসরা টাসরা আর বেতের জিনিস টিনিস সব মানে বসে দিয়েছে। আর কত সুন্দর সুন্দর ভালো লাগে দেখতে। তো আমি কিনা কিনে নিই, এটা প্রয়োজন নেই, তো তার জন্য যেটা প্রয়োজনটাই কেনা দরকার উচিত। তো আমি কিচ্ছু কিনে নিই। এদিকে দেখো গলা টলার কত সুন্দর, দেখো ফুলের নার্সারি কত সুন্দর ভালো লাগে দেখতে। আমি এখান থেকে একটা মানি প্ল্যান্ট গাছ কিনেছি, তো আর কিছু কেনা কিনিনি। আর দেখো কত সুন্দর ফুল, ভালো লাগে, মন ভালো হয়ে যায় ফুল নার্সারিতে গেলে দেখতে। দেখো কত সুন্দর ভালো লাগে দেখতে, অসাধারণ লাগে। আর সাথে গলা টলার এদিকে বেচে বেতের জিনিস, পাঁচটা টাচটা অনেক অনেক জিনিস ছিল, মানে অনেক অনেক বড় মাঠ তো অনেক অনেক জিনিস এখানে মানে বসেছিল। তো পুরোটা তোমাদের আমি আর দেখাইনি, যা যা মানে চোখের সামনে পড়েছে ভিডিও করেছি তা তোমাদের দেখেছি। আজকে দেখো কেক, এটা অনেক দাম, নব্বই টাকা একটা করে, নব্বই টাকা, পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা, তো এরকম করে দাম কেকের। তো মানে এক একটা এক রকমের ফ্লেভারের আসলো। তো আমার মেয়ে একটা মানে কিনেছিল, কাপ কেক কিনেছিল চল্লিশ টাকা দিয়ে, তো সেটাই কিনে নিয়েছে। আর কত একটা দাম বুঝিস তো, নব্বই টাকা করে একটা আসল। তো এটা কি মানে প্রচুর পরিমাণে দাম। তো তোমাদের এই ব্লগ কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, এবং লাইক লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করে নেবো ব্লগ। আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা করবো। তো আমাদের কেমন লাগলো প্লিজ অবশ্যই কমেন্ট করে জানিও। তো সবাইকে গুড নাইট, টাটা।